101টি গিফট জেতার সুযোগ রয়েছে সোহানা এন্টারপ্রাইজ থেকে যে কোনো একটি পণ্য কিনে, কারণ বিশ্বাস বিল্ডার্স মার্কেটে চলছে একটা খুব সুন্দর একটা অফার। সেটা হচ্ছে আপনি হোম অ্যাপ্লায়েন্স হোক বা কোকারিজ হোক, যে কোনো একটি পণ্য যদি কেনেন, আগামী জানুয়ারির 16 তারিখে ওনাদের একটা র্যাফেল ড্র হবে এবং সেই ড্রতে আপনি 101টির মতো হচ্ছে গিয়ে গিফট জেতার সুযোগ পাচ্ছেন, যেখানে থাকছে মোটর বাইক সহ আরো অনেক উপহার। এটা কি ভাই?
এটা নিয়ে আসি গিফটের, 101টার মধ্যে একটা পুরস্কার থাকবে, Walton heater, room heater.
এটাও একটা, ওহো, Walton heater, Bike নাকি থাকছে আর ওয়ান।
আরে প্রথম পুরস্কার থাকে বাইক, সেকেন্ড পুরস্কার থাকছে ডিশ ওয়াশার, তারপরে তৃতীয় পুরস্কার থাকবে ফ্রিজ, আরো মানে 101টি পুরস্কার থাকবে বোন।
আচ্ছা আচ্ছা, সব কাজের জিনিস। ও বাবা, ওকে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হট ওয়াটার গিজার নিয়ে।
ঠিক আছে? হ্যাঁ
এই প্রয়োজনীয় পণ্যটি কিনে আপনি নিতে পারেন। আপনার একটা মানে লাকি পার্সন হইলে আসলে একটা গিফট জিততে পারেন বাড়তি।
হ্যাঁ হ্যাঁ,
তো সোহানা এন্টারপ্রাইজ শপটা হচ্ছে আপনাদের সবার খুব সুপরিচিত মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 3 নাম্বার শপ, হাতের ডান পাশের গলি দিয়ে ঢুকলেই হবে। এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও কিনতে পারবেন। সাথে শপের প্রোপাইটার সেলিম ভাই আছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? আপনি
আমি ভালো আছি। তো সেলিম ভাই, আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু হট ওয়াটার গিজার, এগুলোর ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
এই যে আসছি, এই যে দেখেন Melano কোম্পানি, একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে, ঠিক আছে?
ওকে,
2 বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 7 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, 7 ইয়ার্স।
হ্যাঁ, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সো মিলানোর এই যে হট ওয়াটার গিজার, এটা কয়টা সাইজ এন্ড ভেরিয়েন্ট হয় এবং এটার সেফটি স্তরগুলো কি আছে কি?
হ্যাঁ, আপনার হ্যাঁ সেফটি অপশন থাকে তিনটা, একটা আপনার গ্লাস কোটেক থাকে, তারপরে একটা আপনার থাকে স্টিল কোটেক, তারপরে আপনার ইয়ে থাকে একটা ফ্রিজিং ফোম, তারপরে একবারে একবারে মেটাল দিয়ে একটা কভার থাকে, ঠিক আছে?
আচ্ছা, হুম, হ্যাঁ, ওকে, তার মানে এটা সেফ।
তারপরে এই যে ফাইবার একটা ফোম, হ্যাঁ সেফটি থাকে আপনার।
আচ্ছা, তো এটার মধ্যে আমরা আপনার কাছে এই মুহূর্তে মিলানোর কয়টা সাইজ অ্যাভেলেবেল পাবো?
Melano তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে বোন।
আচ্ছা, কত কত?
আপনি 67 লিটার পাবেন, এটা হলো 67 লিটার, এটা 45 লিটার, এটা হলো আপনি 30 লিটার, ঠিক আছে?
হুম, হ্যাঁ, 45। আচ্ছা,
এটা 30 লিটার পাবেন, তিনটা সাইজ হবে।
ওকে ওকে,
এবং আপনার এটা আপনি কি বলবো আর, এটার সাথে যদি নেন এই যে দুইটা পাইপ, এই দেখেন হেভি দুইটা পাইপ আপনি গিফট পাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এইটা আপনারাই দিয়ে দিবেন, তাও একদম স্ট্রং।
এই দুইটা পাইপ, হ্যাঁ হেভি কোয়ালিটি, দেখেন স্ট্রং পিতলের, দেখছেন? এই দুইটাও যদি নিতে যান 2400 টাকা লাগবে, 12, হ্যাঁ 24 ইঞ্চি পাইপটা হেভি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সেটা এটা সাথে আপনি দিবেন। আচ্ছা, কত মিনিট সময় লাগবে সর্বোচ্চ এটা পানি গরম করতে, এবং কত ঘন্টা এটার পানি গরম থাকবে একবার গরমের পরে?
এটা যদি সর্বোচ্চ আপনার পানি গরম, এটা আপনার পানি গরম আপনার 12 ঘন্টা থাকবে, যেটা জিনিয়ন সেটাই বলতেছি বোন, ঠিক আছে?
আচ্ছা, মানে সকালে করলে সন্ধ্যায় এসে গরম পানি পাবো।
12 ঘন্টা, হ্যাঁ 12 ঘন্টা মানে হট গরম থাকবে, আর 24 ঘন্টা মিনারেল গরম থাকবে, নর্মাল গরম থাকবে, কুসুম গরম, রাইট।
আচ্ছা আচ্ছা, আর এটা আচ্ছা, মানে কুসুম গরম। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এটা গরম হতে ঠিক কত মিনিট সময় নিতে পারে? যেমন ইনস্ট্যান্ট তো কয়েক সেকেন্ড নেয় বা কয়েক মিনিট নেয়,
এটা গরম হতে না, এটা আপনি আসলে পানি লিটারটা বুঝে একটু, হ্যাঁ আপনি এটা লাগবে 10 থেকে 15 মিনিট লাগবে।
যেহেতু অনেক বড়, অনেক বড়। আচ্ছা
এটা লাগবে আপনার, এটা দুইটা লাগবে 15 থেকে 17 মিনিট লাগবে, এর বেশি লাগবে না।
আচ্ছা, ফুল 60 লিটার বা 40 লিটার বা 50 লিটার পানি গরম হয়।
ফুল, হ্যাঁ 15 থেকে 20 মিনিট লাগবে এই দুইটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর এটা লাগবে আপনার 10 থেকে 15 মিনিট, যেহেতু ছোট।
তো দিনে বারবার এটা গরমের প্রয়োজন নেই, একবার করব, ওই পানিটা শেষ হওয়ার পরে আবার নতুন পানি আসলে তখন গরম।
না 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 না, হ্যাঁ হ্যাঁ একবারে গরম, আবার গরম হবে, ঠিক আছে।
ওকে ফাইন। আচ্ছা আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইয়া, যেমন আমরা যখন এই পানিটা হচ্ছে গিয়ে যদি এটার মধ্যে কি সুইচ অন অফ নিয়ে কোনো রিস্ক বা ওরকম?
এই যে ভালো একটা পয়েন্ট ধরছেন বোন, এটা আপনার সেন্সর সিস্টেম বলতে হচ্ছে যে আমি আবার চালু করব, চালু করলে চলবে, চালু না করলে এটা গরম হবে না, সেই ক্ষেত্রে না।
আচ্ছা
এটা হলো ডাবল সেন্সরে, আপনি চালু করছেন একবার আর বন্ধ করতে হবে না, ভুলেও যায় সেক্ষেত্রে সমস্যা নেই, কোনো রিস্ক, নো রিস্ক না, কোনো ফাটা রিস্ক নাই, ঠিক আছে।
আচ্ছা, আমি যদি ভুলেও যাই কোনো রিস্ক নাই, ফাটা টাটা এরকম কোনো অ্যাক্সিডেন্ট নেই? আচ্ছা, এখন তাহলে দামে আসি, কোনটা কেমন কি দাম থাকছে?
আর এটা একটু বলে দিই, এটা ডাবল সেন্সর থাকবে।
জি প্লিজ ভাইয়া।
আপনার পানি 10 লিটার নিছেন, সেক্ষেত্রে পানিটা আবার 10 লিটার গরম হয়ে আবার অটোমেটিকলি হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ফিল আপ করে নিবে।
ও ফিল আপ করে নিবে, মানে ওর ফাঁকা হচ্ছে আবার অটোমেটিক লাইন সুইচ দেওয়া থাকলেও আবার নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এই যে প্রোডাক্টটা 67 লিটার আর হলো 45 লিটার, 30 লিটার।
ওকে ফাইন। হুম হুম,
এই 67 লিটার আছে, মার্কেটিং প্রাইস আছে আমাদের 9500, সেই প্রাইস রাখতেছি না, মিলানো কোম্পানি 9500 টাকা মার্কেটিং প্রাইস, কিন্তু ওই প্রাইসটা রাখতেছি না, মাত্র 8500 টাকা হলে এই প্রাইসটা এটা পাবেন 67, 8500 টাকা।
আপনি রাখছেন মাত্র মার্কেট প্রাইস, বাট আপনি রাখছেন Melano 67 লিটার 8500, তারপর 45
আর 45 লিটারটা পাবেন মাত্র আমাদের এটা প্রাইস থাকবে 7500 টাকা। এটা 8500 টাকা ছিল, সেখানে ডিসকাউন্ট দিয়ে মাত্র 7500 টাকা।
7500। আর এটা কত লিটার?
আর এটা আপনার হলো 30 লিটার, এটা আমাদের প্রাইস আছে 8000 টাকা, সেটা রাখতেছি না, মাত্র 6850 টাকা, 6850 টাকা।
এটা রাখছেন? ওকে ফাইন। সো এই সুন্দর সুন্দর হট ওয়াটার গিজারের পাশাপাশি কারো যদি ইনস্ট্যান্ট গিজার বা অন্য কোনো ব্র্যান্ডের অন্য আদার্স কোনো কিছু লাগে, সেটার জন্য কিন্তু আপনারা ভাইয়াদের কাছে মানে নক করতে পারেন বা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
যেমন এখানে প্যানাসোনিক আছে, মিয়াকো আছে, তারপরে হচ্ছে গিয়ে মিয়াকোর ছোট বড় বিভিন্ন সাইজ আছে, পাশাপাশি আপনার ওয়াটার পিউরিফায়ার আছে, চুলা আছে, কিচেন হুড সহ হোম অ্যাপ্লায়েন্সের সব প্রোডাক্টই পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন দুইটা হিটার, হ্যাঁ এটা আছে, যেহেতু চান সেজন্য।
এখন কথা হচ্ছে ভাইয়া, আমরা কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করব?
আপনি এইটা নিতে চাইলে 1 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, 1 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন।
ওকে,
এবং আমার শপে যদি কেউ আসতে চান, Dhaka new market Biswas Bilas city complex, Sohana enterprise, নিচতলা গ্রাউন্ড ফ্লোরের হাতের ডানের দিকেই আসবেন, সোহানা এন্টারপ্রাইজ 3 নম্বর দোকান।
প্রথম গলি। ওকে,
আর যদি ঢাকার বাইরে হয়, কোনো বিদেশ হয়, সেক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন।
বিদেশ বলতে ভাইয়া বুঝাইছে প্রবাসী ভাইরা যদি কোনো প্রোডাক্টের জন্য অর্ডার করেন।
হ্যাঁ প্রবাসী ভাইরা, রাইট রাইট, হ্যাঁ প্রবাসী ভাইরা হলে 1 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন।
1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে, দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে জাস্ট রাইট।
অসংখ্য ধন্যবাদ সেলিম ভাই, দেখাবে ইনশাল্লাহ।
আর আরেকটা কথা বলি, যদি এক সপ্তাহের মধ্যে কেউ অর্ডার করেন সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি বাংলাদেশে।
একদমই ফ্রি।
এক সপ্তাহ পর যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা পে করতে পারবেন, দাম এইটাই থাকবে বোন, রাইট।
ওকে, আপনার কিন্তু দাম এটাই থাকবে। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।